আসসালামু আলাইকুম বন্ধুরা, Muntaha Computer পক্ষ থেকে আমি কাজল চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। ছোট্টখাটো একটি হাতির বাচ্চা নিয়ে আপনাদের সামনে আজকে আমি হাজির হয়েছি। থাম্বনেল দেখে আপনারা ইতিমধ্যে বুঝে ফেলেছেন যে আজকের ভিডিওটি একটি smart tv বা অ্যান্ড্রয়েড টিভি, যেটাই বলুন না কেন, এই টিভিটি নিয়ে হতে চলেছে। তো মূল আলোচনা থেকে শুরু করে ফুল ডিটেলসটা আপনাদেরকে আজকে জানিয়ে দেবো। এই smart tv তে আপনারা কী কী করতে পারবেন, ওই অ্যান্ড্রয়েড টিভিতে আপনারা কী কী চালাতে পারবেন, কীভাবে সেট আপ করতে হবে সব কিছুই, এবং একদম ফুল ডিটেলসটা আপনাদেরকে জানাবো। অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং এর আপডেট প্রাইসটিও আপনাদেরকে আজকে আমি জানিয়ে দেবো। তো বন্ধুরা, এটি হচ্ছে একটি smart tv. তো এই টিভিটি 43 ইঞ্চি একটি টিভি। তো আপনারা যারা বিভিন্ন রেঞ্জের টিভি কিনতে চান কম বাজেটের মধ্যে, এই টিভিটিও একটি 1 বছরের ওয়ারেন্টি সহকারে। আপনারা এর বাইরেও অন্য কোনো ব্র্যান্ডের টিভি চয়েস করা থাকলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। শোরুমের থেকেও কম প্রাইসে আপনাদেরকে আমি দিতে পারবো ইনশাল্লাহ। তো বন্ধুরা, চলে যাই ভিডিওর মূল অংশে। তো ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকবেন, অনেক কিছু রয়েছে আজকের এই ভিডিওতে।
তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের Muntaha Computer, একদম সাইনবোর্ড সব সাইন থেকে শুরু করে ডিটেলস আপনার আমাদের প্রোডাক্ট ডিসপ্লে করা রয়েছে, সব কিছু আপনাদের দেখিয়ে দিচ্ছি। এবং এই হচ্ছে কাঙ্ক্ষিত ডিভাইসটি, 43 ইঞ্চি অ্যান্ড্রয়েড টিভি। তো দেখুন, আমাদের কাছে সব কিছু IT related product আপনারা পেয়ে যাবেন একই ছাদের নিচে। মোটামুটি আলহামদুলিল্লাহ সব ধরনের প্রোডাক্ট রাখার চেষ্টা করছি আপনাদের জন্য। আসবেন আমাদের এই Muntaha Computer এবং সকল ধরনের সার্ভিস পেয়ে যাবেন একই ছাদের নিচে। তো দেখুন, অ্যান্ড্রয়েড টিভিটি 2 জিবি র্যাম এবং 16 জিবি রোম দিয়ে অ্যান্ড্রয়েড ভার্সন 13-এর, যার মডেল হচ্ছে 43YBS smart TV. তো এই টিভিটি থেকে শুরু করে যে কোনো ধরনের কম বেশি ইঞ্চি, 24 ইঞ্চি, 32 ইঞ্চি সব ধরনের টিভি আমাদের কাছে পাবেন। এবং টিভিটিতে দেখুন Google Assistant, full HD 1080, Facebook, USB, YouTube, Netflix, তারপরে ওয়াইফাই, এনার্জি সেভিংস থেকে শুরু করে সব ফিচার্স এই টিভিটিতে দেওয়া রয়েছে। আপনারা এই একটি টিভি কিনলেই আপনারা নেটের মাধ্যমে আপনাদের ডিশের বিল আর দিতে হবে না, নেটের মাধ্যমে আপনারা টিভিটিকে ইউজ করতে পারবেন। টেম্পারেড গ্লাস সহ, ডাবল গ্লাস প্রোটেক্টর সহ এই অ্যান্ড্রয়েড টিভিটি, smart tv যেটাই বলুন না কেন, এটা স্মার্টের পরবর্তী ভার্সন অ্যান্ড্রয়েড টিভি। তো এই টিভিটিতে 2 জিবি র্যাম এবং 16 জিবি রোম রয়েছে এবং এটি ডাবল গ্লাস। এবং দেখুন গুগল অ্যাসিস্ট্যান্ট, র্যাম রোম আপনাদের আবারও দেখিয়ে দিচ্ছি, এর বক্সের গায়ে দেওয়া রয়েছে। এই টিভিটি দিয়ে আপনারা সব ধরনের চ্যানেল আপনারা নেট কানেকশনের মাধ্যমে দেখতে পারবেন। চাইলে ল্যানের মাধ্যমে সরাসরি কানেকশন করতে পারবেন অথবা ওয়াইফাইয়ের মাধ্যমে কানেকশন করতে পারবেন। MME এর ব্র্যান্ড 43YBS এর মডেল হচ্ছে। এবং দেখুন সুপার FHD smart TV, এটা হচ্ছে বক্সের সাইডের অংশ, 43 ইঞ্চি। দেখুন মডেলটি আবারও দেওয়া রয়েছে 43YBS।
এটা হচ্ছে বড় টিভিটির বক্সের সাইডের অংশ, এমই বা এমএমই, এর মডেলটা হচ্ছে এমএমই 43, ব্র্যান্ডটি হচ্ছে এমএমই। দেখুন একদম ফুল ডিটেলস আপনাদের টিভির বক্সটি দেখাচ্ছি, পিছনের সাইডটিও, এটি হচ্ছে পিছনের অংশ বক্সের, সেম গ্রাফিক্স দেওয়া রয়েছে বক্সের পিছনের অংশেও, এবং এটি সামনের অংশ। দেখুন একদম কাছ থেকে আপনাদের আবার দেখিয়ে দিচ্ছি। আপনারা সকল ধরনের টিভি আমাদের কাছে পেয়ে যাবেন। তো দেখুন, এবং আমাদের পুরো শপটা আপনাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছি, লক্ষ্য করলে দেখতে পারবেন, যেন আপনাদের চিনতে বুঝতে না ভুল না হয় আর কি, সেজন্য আবার আপনাদের ফুল হাউসটি আমার দেখিয়ে দিলাম।
তো ধন্যবাদ বন্ধুরা আগ্রহ সহকারে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো আমাদের এই ভিডিও থেকে যদি আপনাদের ভালো লেগে থাকে বা কিছু শিখে থাকেন, অবশ্যই অন্য কোনো বন্ধু বান্ধবকে আপনারা শেয়ারের মাধ্যমে জানিয়ে দিবেন, তারাও উপকৃত হবে এবং এই আমাদের এই ডিটেলস সম্পর্কে জানতে পারবে এবং আমাদের সব পর্যন্ত আসতে পারবে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিওতে। এবং আপনাদের যদি অন্য কোনো ধরনের প্রোডাক্ট যদি আপনাদের ক্যাশ অন ডেলিভারিতে ঘরে বসে কিনতে চান, যে কোনো ধরনের IT related product, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টটি আপনার ঘরে ইনশাল্লাহ পৌঁছায় দেবো। তো যে কোনো ধরনের প্রোডাক্ট আপনারা নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, এবং আমাদের সঙ্গে আপনার শোরুমে সরাসরি এসেও ভিজিট করে প্রোডাক্ট সংগ্রহ করতে পারবেন। এবং অবশ্যই প্রোডাক্টের আপডেট প্রাইস জেনে আমাদের সঙ্গে যোগাযোগ করে তারপর অনলাইনে অর্ডার করবেন, তাহলে আর আপনাদের ভুল বিভ্রান্তিতে মধ্যে পড়বেন না। এবং অবশ্যই অরিজিনাল প্রোডাক্টটি কিনবেন, হলোগ্রাম দেখে কিনবেন, যেগুলো চ্যানেল প্রোডাক্ট হয়ে থাকে। তো বন্ধুরা প্রতারিত হবেন না, অনেকে অনেক জায়গায় প্রতারিত হন, টাকা অ্যাডভান্স দিয়ে প্রতারিত হন। তো আমাদের কাছে ইনশাল্লাহ এইরকম কোনো চার্জ নেই। আমার ফেসবুক প্রোফাইল, ইউটিউব চ্যানেল থেকে শুরু করে পেজ সব কিছু ঘেটে আপনারা দেন অর্ডার করবেন, দেখবেন আমরা হিউজ পরিমাণে আলহামদুলিল্লাহ প্রোডাক্ট ডেলিভারি করছি বাংলাদেশের যে কোনো প্রান্তে। কোথায় কোথায় প্রোডাক্ট দিয়েছি আমরা সেগুলো নোট করা থাকে, আপনারা দেখে শুনে তারপরে অর্ডার দিবেন। তো বন্ধুরা আবারও বলছি, আগ্রহ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। মূল্যবান সময় ব্যয় করে আমাদের ভিডিওগুলো আপনারা দেখেন, এর জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আমাদের ঠিকানা বলে দেই, আমাদের ঠিকানা Muntaha Computer, সমবায় ব্যাংক শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়, shop number 6, block A, press ক্লাবের পাশে বিল্ডিংটা আমাদের মার্কেট। মেইন গেট দিয়ে ঢুকে সোজা ডান পাশে আসলে লিফট এবং সিঁড়ি পেয়ে যাবেন। লিফটের 2 প্রেস করলে তৃতীয় তলায় চলে আসবেন এবং মেইন গেট দিয়ে ঢুকে সোজা বাঁ দিকে তাকালে দেখতে পারবেন Muntaha Computer. এবং আমাদের মার্কেটের পিছনের সাইড দিয়ে যদি আপনি আসেন, পিছনের সাইডে পার্কিংয়ের ব্যবস্থাও রয়েছে, গ্যারেজ রয়েছে। এবং পিছনের সাইড দিয়ে আসলে লিফটের 2 প্রেস করে তৃতীয় তলায় চলে আসবেন। লিফট থেকে বের হয়েই সোজা ডান দিকে তাকালেই দেখতে পারবেন Muntaha Computer. ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।